হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি আছি। যাই হোক, আজকে অনেক কাপড় জামা ধুয়ে এসেছি ছাদে, আর কিন্তু প্রচুর রোদ গরম। আমি তো এই রোদের মধ্যে জামা কাপড়গুলো দিচ্ছি। আর কালকে গেল বিশ্বকর্মা পুজো, তাই জন্য অনেক জামা কাপড় বেরিয়েছে। আর পরশু দিনও ধোয়া হয়নি জামা কাপড়গুলো, তাই জন্য অনেক অনেক জামা কাপড় ধুয়ে নিলাম। আর এত রোদে মানে থাকাই যাচ্ছে না, নিচে পা দেওয়া যাচ্ছে না। এদিকে আমার জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে এত রোদ থাকলে, তাই জন্য ছাদে দিই। তারপরে আবার গিয়ে রান্না করতে হবে। এত গরম পড়েছে, রান্না যে কী করে করবো জানি না, জানি না কয়েকদিন ধরে এত গরম কিসের। এই দেখো সব জামা কাপড় এদিকে দেওয়া হলো, বেড কাভার টভার সবই কিন্তু ধুয়ে নিয়েছি, প্রচুর জামা কাপড় ধুয়ে নিয়েছি। কাজগুলো কিন্তু আমারই করতে হয়, ভালো লাগুক বা মন্দ লাগুক। কিছু কিছু লোক শুধু বাজে কথা বলতেই জানে। তারপরে দেখো ঘরে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। এদিকে মটন নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, মটনটা ফ্রিজে রেখেছিলাম, সকালবেলা এনেছিল বলে। তো আমাদের রান্না খাওয়া সব কিছু কমপ্লিট। এটা কিন্তু রাত্রে মাগো বিস্কুট দিয়ে কী কী দিয়ে আর কি একটা মাগো কেক বানিয়েছে, ওদের বাড়ি এসেছি কেক খাওয়ার জন্য, কেক খাইতে ডেকেছিলো, তাই সবাই মিলে কেটে টেটে নিলাম। তারপরে দিদি গেছিলো মেলাতে।